ওই তো তোর নীতি বলছি তো, দেখো কতগুলো চুড়িদার বের করেছে, ওই যে তোমার, তোমার বৌমার, না আমার কাকিমার গায়ে হবে ওই ওপরের গুলো। হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা আমি এখন সকাল 6:30, ওই 6:45 মতো বাজে, এখন থেকে শুরু করছি। কেননা আজকে হলো জানুয়ারি মাসের 24 তারিখ। তো আজকে দিনটা মানে এমন একটা দিন যে অনেকগুলো বিয়ের ডেট। তো আজকে সকালে না একজন আসবে, তাদের বিয়ে আজকে। তো এদিকে তার জন্য কিন্তু তোমার আর কি আজকে সকাল সকাল যাচ্ছি। আমার আগে মনে হয় অতক্ষণ অদিতি চলে গেছে, আর আমি এই যাচ্ছি। আজকের দিনটা একটুখানি মিটে গেলে আপাতত এই মাসে বিয়ের চাপটা একটু কমলো, মানে আমাদের কাজটা একটু নর্মাল হবে। তো আজকে যেন প্রচুর কুয়াশা, প্রত্যেকদিন একই কথাই বলি যে আজকে কুয়াশা কালকে কুয়াশা, কিন্তু দেখো দেখলে বুঝতে পারবে এই আর কি। তো চলো যাওয়া যাক। তো এদিকে চলে এসেছি প্রায় কাকুর বাড়ির এখানে। ওই দেখো লোকজন অলরেডি দাঁড়িয়ে সব। এই দেখো আমাদের ম্যাডাম সকাল সকাল হাজির। কটা বাজে এখন?
তুমি কত তাড়াতাড়ি চলে আসলে, এক্ষুনি চলে আসলে কি করে?
7:20।
তুমি যে বললে পাওয়ার হাউসের ওখানে।
হ্যাঁ তখন পালন ধরুন ভোট বতলা বলো, জোরে জোরে চালিয়েছি, গাড়ি কম না। এই তো মেশিনপত্র নামাইছিস ব্যাগের থেকে? তাহলে ব্যাগ এখানে, তা তো ঠিক।
কাজ করতে পারবে না। ভালো হয়েছে এসেছি, না লোকজন আসছে আমি সব গুলি ফেলতাম।
ওরাও বলছে কি এই তো একটা দিদি এসেছে, ভালো হয়েছে এসেছে। তো এদিকে এখন ফিরছি বাড়ি, 1:30 বাজে, আর দুটো তো চলে গেছে, আমি লাস্ট শোয়ার কাজ মিটিয়ে যাচ্ছি। তো এদিকে আমি বাড়ি এসেছি এইমাত্র, আর এখন স্নান করবো। তো আমাদের মোটর ছাড়া ছাড়ি নিয়ে ঝামেলা হচ্ছে, আমি করবো শ্যাম্পু আর ও করবে ওই পুজো করছে, তো পুজোর আর কি কি ওটা ঘটি জল নিবি, তো কেউ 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 যাচ্ছে না মোটর ছাড়তে। যা মা তুমি যাও, মা তুমি যাও, আমি যাবো না, আমি আগে স্নান করবো। যাবি না তো? ঠিক আছে। ডাব, ও ডাব আমি মাখি না, আমি নিয়ে এসে ক্লিন প্লাস কতগুলো। তো এদিকে যে ভাই ভাত খেতে বসে পড়লো। তো ভাই নাকি একটা বলছে বিশাল তরকারি করেছে নাকি, ভেজ ডাল আর কি বাঁধাকপি চচ্চড়ি। তো বলছে দিদি আজকে হেভি রান্না হয়েছে, খেয়ে দেখ আগে,
সেইরকম টেস্ট।
সেই রকম টেস্ট। তুই কি চুল কাটতে গেলি নাকি রে?
হুম।
ওরকম লাগছে।
কাছ থেকে দাও।
ওই দেখো পুজো দিয়ে আবার কপালে একটু দেখি দেখি তারা।
তো যাই হোক, ও খাচ্ছে দেখি আমি একটু খেয়ে নিই। মা গেল স্নান করতে, তো ভাই নিল, আমিও একটু খেয়ে নিই, আমার ভালো লাগছে না, খিদে পেয়েছে ভীষণ সকাল থেকে। দাও এদিকে আয়। তো এদিকে এই যে বেশ ডাল, মা একটু বেশি সবজি দিয়েছে। আচ্ছা
ও সবজি ডাল দাও দেখি।
সবজি ডালটা তুমি কোথায় গিয়েছিলে? খাওয়া না তো? এইদিকে এই যে তরকারি, কোথায় গিয়েছিলে তুমি বলো? হ্যাঁ, আমার ডেকে ডেকে নিয়ে আসতে হয়। হাত ধুইছো? হাত ধুয়ে এসে যাও।
হাত ধোয়া।
হাত ধোয়া। তোমার ওইতে কি দিয়েছে ভাত? হ্যাঁ
ভাত আর হচ্ছে কুমড়োর ঘ্যাট।
তাই? তা কি
সোয়াবিন।
সয়াবিন দিয়েছে? ও আচ্ছা।
বলতে পারেন সয়াবিন আমরা বাড়ি কালকে খেলাম, বলতে পারেন? হ্যাঁ,
তো এদিকে দেখি মানুকে নিয়ে আসি, কারণ মানুর আবার পড়াতে আসার মতো হয়ে গেছে। সাইকেল চালাচ্ছে, দেখি বাড়ির দিকে ট্রেন নিয়ে এসে হাত পা ধুয়ে দিই একটু। আর আজকে একটু শ্যাম্পু করলাম, কারণ ওই বিকালের দিকে মানে আজকে সন্ধ্যা যেহেতু ওই রেজিস্ট্রির ব্যাপারে বিয়ে বাড়ি যাওয়ার আছে, তো আগের দিন মাথায় তেল দিয়েছিলাম বলে তো ভাবলাম একটু শ্যাম্পু করি, তো ওই জন্য আর কি। এ কত নিয়েছে কাকিমাদের এটা? কাকিমা কত নিয়েছে টেবিল? হ্যাঁ বললাম আমার বিশ্বাস করে নেবো, 6 টাকাতে ভালো জিনিস নেবো।
6000 এবার তুমি বুঝে না।
মানে 600 টাকা, 600 সত্যি 600 টাকা হয়েছে, ভালো হয়েছে তো, 600 টাকার টেবিল।
আমি বললাম যে তোমার করে দাও।
হ্যাঁ তো এদিকে দেখো আগের দিন সেই ফুল গাছগুলো লাগানো হলো। তো এই যে এই একটা গোলাপ, এই একটা গোলাপ, এই একটা গাছে কিন্তু দু রকম আছে। আর এই যে এখানে একটা লাগানো হয়েছে, ওই একটা, ওইটা একদম বেঁচে গেছে, কুড়ি হচ্ছে, কুড়ি, এই দেখো কুড়ি হচ্ছে এটা।
এটাও বেঁচে গেছে। এই গাছটা বেঁচে গেছে, এই গাছটা, এই গাছটা।
কোনটা? হ্যাঁ সবগুলোই বেঁচে গেছে।
হ্যাঁ এগুলো, কিন্তু এই গাছটা নদী করছে।
তো এখানে চারটে, দাঁড়া একটু সময় দে, তাও হবে তো নাকি। আর এদিকে একটা দেওয়া হয়েছে, টোটাল 5টা কাকিমাদের উঠোনের এই সাইড, এই যে এই একটা দেওয়া হলো। দেখা যাক, যে কোনো দুটো তিনটে তো বাঁচবে। আর কটা দেওয়া হয়েছে আমাদের ওই তুলসী থানের ওইখানটায় 3টে 4টে দেওয়া হয়েছে। তো যাই হোক চলো মানুকে ডেকে নিয়ে আসি। আর এদিকে যেতে ঘর হবে, ভিত খুঁড়ছে, ভিত খুঁড়ছে। তো এদিকে আমাদেরও ঘরটা খুব তাড়াতাড়ি করে নেবো, মানে একটুখানি যেহেতু টাকা পয়সাটা গুছিয়ে নিই তারপরে আবার নামবো, কারণ আগে যা ঘর করেছি অনেকটা একটু গুছিয়ে নিয়ে নেমেছিলাম, তো অতটাও তো আমাদের দ্বারা সম্ভব না, তো ওই জন্য একটু দেরি হচ্ছে। তো আর কয়েকটা মাস পরেই করবো, একেবারেই ছাদ দেবো, তারপর বাদ বাকি টুকটাক করবো। মেন হলো ছাদের কাজটা, প্রচুর বড় মানে ঘরটা হচ্ছে তো, ওই জন্য আর কি ছাদটা একটু খরচটা বেশি। সে মানু কোথায় তো কি জানি। আর এগুলো কি স্টেশনারি জিনিসপত্র
হ্যাঁ
সব রেখে দিয়েছে দেখছি।
তো এখন দেখি চুড়িদার দেখা হচ্ছে, দেখি আমার গায়ের পাই কিনা।
হ্যাঁ দেখেন কোন কালারটা দেবো।
আমার কিন্তু ডবল এক্সেল, কালার দেখি কি করবো, ডবল এক্সেল।
ডবল এক্সেল না, ডবল এক্সেল ফুরিয়ে গেছে, এক পিস ছিল ফুরিয়ে গেছে, ডবল এক্সেল হবে না।
হ্যাঁ ওই তো নীতি বলছি তো, দেখো কতগুলো চুড়িদার বের করেছে, ওই যে তোমার, তোমার বৌমার, না ওই আমার কাকিমার গায়ে হবে ওই ওপরেরগুলো, ওপরেরগুলো ঠিক আছে দাও দিন একটা, জানি দাও কাকিমার দাও।
কোনগুলো? হ্যাঁ লং না কিন্তু।
ওই দেখো আমি দেখছি ইনি আমার মাঝখানে ঢুকে গেছে।
দে পয়সা দে।
কি পয়সা দেবো আমার? সত্যি কি নেবো না?
টুপি একদিন খোঁজ করতে বললাম তো দিচ্ছিলাম তো তাই।
এসো।
ছিলাম এ ভাল লাগছে তাই বলো।
ওটা গায়ে দেন না, গায়ে দিয়ে লোকের দেখাতে হয় যে এটা কেমন লাগছে।
হ্যাঁ গায়ে দাও, গায়ে দাও, গায়ে না দেখলে বুঝতে পারবো না।
ওটা গায়ে দিতে হয়।
গায়ে দেখো বাবা গায়ে দিয়ে চাওয়া
হ্যাঁ তো গায়ে দেবেন না তো কি ওকে তুলে রাখবেন?
লাল তো ওই জন্যই।
লাল তাই কি?
তো এদিকে আমার জন্য আসলাম, মানে কুর্তি দেখার জন্য, সেটাই হলো না, মানে আমার গায়ে নেই আর কি, ঠিক আছে। লেগিংস দেখলাম, সেটাও হয়নি। তো আমার জন্য আরও দুজন নিতে পারলো এই আর কি। তো আমার চুল সেগুলো মধ্যে ভিজা, শুকায়নি। দেখি এখন বাজে 5:30, তো আমি বেরোবো 7টার দিকে। ততক্ষণে দেখি এখন মানুকে পড়াচ্ছে, তো পড়িয়ে নিক। আর এদিকে তোমার টুকটাক জিনিসপত্রগুলো গুছিয়ে নিই দেখি। তো এদিকে দেখো এই যে তোমার একদম আমি রেডি হয়ে গেছি। তো দেখি, আর রেডি হতে গিয়ে তো চারিদিকে সব ছড়াছড়ির অবস্থা হয়ে গেছে, এটা টানতে গিয়ে ওটা পড়েছে আর কি। তো যাই হোক, যেমন তেমন থাক। তো এদিকে 6:30 মতো এখন বাজে, বাজে বলতে আর 4 মিনিট বাকি 6:30 বাজতে। তো 7টার মধ্যে আমার পৌঁছানোর কথা। তো বাড়িতে আমি সাইকেল রাখবো, রেখে তারপরে আর কি কাকুর যেহেতু গাড়ি করেছে তো যাবো দেখি। তো আমি একা যাচ্ছি না, যেহেতু একসঙ্গে দুটো বিয়ে বাড়ি আছে, তো দুটো দু জায়গায়, তো ওই জন্য মানে আমিও যাচ্ছি, অদিতিও যাচ্ছে, আর কাকুও যাচ্ছে। কাকু না গেলে তো কাজ মিটবে না, ফাইনাল যেহেতু আজকে, তো ওই জন্য আর কি। তো যাই হোক, চলো যাই ঘুরে আসি, কাজই করবো, কাজের জন্যই যাচ্ছি। তো আর বিয়ে বাড়ি কাজের দিকে থাকবো, আর ভিডিও করা হবে না। তো চলো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা।